যারা গ্রানাইট পছন্দ করেন বা মার্বেল পছন্দ করেন, অনেক সুন্দর ন্যানো পলিশ এটা।
এগুলো হাই টেম্পার এবং ন্যানো পলিশ, এগুলো হাই টেম্পার এবং Nano polish. জি, আটা কালার দেখাই আপনাদেরকে, একদম চায়না, হ্যাঁ অনেক সুন্দর।
ওয়াও,
এই দেখেন, এটা এইটাও একদম চায়না ক্যাটাগরির।
সাগুদানা
জি, অনেকে আবার বিদেশি ভাইরা আছে পাথর।
থ্রি ডি পাথর, থ্রি ডি পাথর চায়
জি, এই যে দেখেন অনেকগুলো কালার আমরা নিয়ে আসছি
বন্ধুরা, থ্রি ডি পাথর। হ্যাঁ ভাই, এরকম ধামধাম ফালাচ্ছেন, এগুলো ভেঙে যায় না?
ভাই। এগুলো হলো হাই টেম্পার মাল, এগুলো ভাঙার কোনো আর এগুলো আমাদের হলো কি জানেন, স্টোন বডি, এবং আমাদের এগুলো হলো নতুন মাল, একদম নতুন আপনার এগুলো সেলাপে এগুলো দেওয়া যাবে।
এগুলো স্টোন বডি তো, এটা তো অনেক সুন্দর, এটা পুরো স্ল্যাবে, স্ল্যাবেও দেওয়া যাবে।
এই যে এখানে অনেকগুলো আছে হাই টেম্পার, অনেকগুলো।
ওয়াও, ও এখানে তো স্ল্যাবের হিউজ কালেকশন আছে বন্ধুরা, এই যে স্ল্যাবের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন এখানে আছে।
জি,
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর তো
আর এগুলো হলো মিরর পলিশ, এখানে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
ভাই। এই টাইলসগুলো তো চব্বিশ চব্বিশ দেখছি, এখন আবার এগুলো ষোলো ষোলো আছে,
হ্যাঁ, এগুলো আবার আপনার অনেকের বাজেটের জন্য কোম্পানি এই এগুলো তৈরি করা।
তৈরি করে দিছে।
জি জি,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। যারা ডিজাইন ভালোবাসেন, ডিজাইনের অভাব নাই।
এই যে ডিজাইন দেখেন, এই যে ছয় পিসের টাইলস, ছয় পিসের সিনারি, এটা হলো আবার চার পিসের।
এই জন্য ছয় পিসেরটা, হ্যাঁ অনেক বড় কার্পেটটা, কার্পেটটা।
তো আমার এখানে চার পিস, ছয় পিস, এক পিস সব সাইজেরই সিনারি দিতে পারবো। এবং আমাদের জি অল সিনারি, ফুল সিনারি, সব সিনারি এখানে আছে।
আচ্ছা, সিনারিও আছে না? ওয়াল সিনারি, ফুল সিনারি সব আছে। ওই যে এটা একটু দেখি তো ভাই, এটা তো পুরো পাথর।
এই দেখেন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন।
ওরে একদম নতুন কালেকশন, একদম হট কালেকশন।
দেখেন কত জোরে ফালাইছে, এই টাইলস ভাঙে না। কেন ভাঙে না?
না পাথর বডি।
এটা সব পাথর বডি।
এই যে বন্ধুরা, এটা কিন্তু চব্বিশ চব্বিশটাও পেয়ে যাবেন, কিন্তু আমরা আপনাদেরকে ষোলো ষোলোটা দেখাচ্ছি যাদের বাজেট কম।
সিঁড়ি প্রতিটা মালের সাথে গ্রিন, পিঙ্ক, অফ হোয়াইট এবং সিঁড়ি আমাদের এখানে আছে।
সিঁড়ি, জি,
আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হলো আপনার রাস্টিক টাইপের টাইলস, পার্কিং এবং আপনি ছাদে ছাদে ইউজ করতে পারবেন।
পার্কিং, পার্কিং অথবা রুফটপ ইউজ করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি,
জি, এগুলো কিন্তু খুব হেভি, এগুলো আপনার পাথর দিয়ে ঘষতেন বা লোহা দিয়ে ঘষেন, এগুলো কিন্তু সহজে কালার নষ্ট হবে না।
রং যাবে না, নষ্ট হবে না। জি
আর আমার এখানে টাইলস কিনে একটা সুবিধা পাবেন, সর্বপ্রথম কথা হলো এ গ্রেড মাল পাবেন, আর দ্বিতীয় কথা হলো নিত্য নতুন যে ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো আমার এখানে পেয়ে থাকবেন।
জি, আপডেট ডিজাইনগুলো পাওয়া যাবে।
জি, আর আপনার ভিডিওতে আমরা ওয়াল আলাদা করি, ফ্লোর আলাদা করি, বাট আমাদের ওয়াল ফ্লোর সব টাইলসই আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, গতদিন আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম ওয়াল টাইলসের। সো অনেকে কিন্তু কমেন্টস করেছিলেন যে ফ্লোর টাইলসের ভিডিও কেন পেলাম না। সো বন্ধুরা, টেনশন করার কোনো কারণ নেই, আজ কিন্তু আমরা আবার চলে আসছি শামীম ভাইয়ের কাছে, মানে আজাদ টাইলসে। আর আজাদ টাইলস জানেনই সকল টাইলসের একটা স্বর্গরাজ্য বলা চলে, বা একটি মিলন মেলা বলতে পারেন। সো আজকে আমরা আপনাদেরকে দেখাবো ফ্লোর টাইলসের কালেকশন। সো আমাদের সাথে আছে শামীম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শামীম ভাই, আপনার শোরুমটা যদিও অনেকে চিনে এবং যেহেতু অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান, তারপরেও যারা নতুন দর্শক আছে তাদের জন্য সহজ করে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি জি, আমাদের দোকানের নাম হলো আজাদ টাইলস এজেন্সী, আর দোকানের লোকেশন হলো মিরপুর দশ নাম্বার, dhaka. আর আমাদের হোল্ডিং হলো একশো পঁচিশ বাই এক সেনপাড়া পর্বতা, বেগম রোকেয়া সরণি, মিরপুর দশ। আর যদি একদম সহজ হয় তাহলে মেট্রো রেলের দুশো ষাট নম্বর পিলারের রাস্তার পশ্চিম পাশে।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে খুব সহজে আপনারা এই শোরুমটি ভিজিট করতে পারেন অথবা আপনার ভালোবাসার টাইলসগুলো সংগ্রহ করার জন্য শোরুমে আসতে পারেন। তাছাড়া যারা প্রবাসে থাকেন, আমার প্রবাসী ভাইরা, এবং যারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে চাচ্ছেন একটু ভালো মানের টাইলস সংগ্রহ করবেন, এ গ্রেড টাইলস সংগ্রহ করবেন, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা যদি টাইলস দেখতেও না পারেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিতে নাও পারেন, শুধু ওই নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাইয়া ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় বলে দিচ্ছি, যারা পরিবহন নিয়ে টেনশন করেন, টেনশনের কোনো কারণ নাই, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া আপনাদের বেস্ট মানে অভিজ্ঞ লোক দিয়ে পরিবহন দিয়ে কিন্তু আপনার এলাকায় বা আপনার বাড়িতে টাইলসগুলো পৌঁছানোর ব্যবস্থা করে দিবে। সো বন্ধুরা, টেনশন তো নাই নাকি? এখন শুধু আপনি টাইলস পছন্দ করবেন আর অর্ডার দিবেন। তো পছন্দ করার জন্য টাইলসগুলো দেখতে হবে। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি টাইলস দেখতে শুরু করি। শামীম ভাই, ফার্স্টে কি দেখছি?
জি যে ফার্স্ট দেখতেছে আমরা কম বাজেটের একটু টাইলস, মানে কম বাজেট বলতে অনেকেই শুধু চব্বিশ চব্বিশ বিক্রি করে, বত্রিশ বত্রিশ বিক্রি করে, আর আমাদের এখানে সব রেটের মাল পাবেন, কম রেট থেকে শুরু করে হাই রেট পর্যন্ত।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এখানে আমি কিছু সিরামিক্স ফ্লোর রাখছি, এগুলো একদম শুরু থেকেই আমার দোকানে আসে।
ওকে, ওয়াও,
যে এগুলো আপনার কোম্পানির রেঞ্জ যদি আমরা বলতে যাই, কোম্পানি আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট আমাদেরকে ই ধরে দিছে ইনভয়েস।
জি জি,
তো সেই ক্ষেত্রে আমরা কমিশন মেজারমেন্ট ছেড়ে এগুলো আমরা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট দিয়ে থাকি।
পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিবেন।
জি, আর এগুলো আছে homogeneous off white, pink, green, তিনটা কালার হয়।
আচ্ছা, জি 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 জি,
এগুলো আপনার পঞ্চান্ন টাকা ষাট টাকার ভিতরে। জি, আর এগুলো হলো সিঁড়ি, প্রতিটা মালের সাথে গ্রিন, পিঙ্ক, অফ হোয়াইট এবং সিঁড়ি আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঁড়ি, জি,
আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হলো আপনার রাস্টিক টাইপের টাইলস, পার্কিং এবং আপনি ছাদে ছাদে ইউজ করতে পারবেন।
পার্কিং, পার্কিং অথবা রুফটপে ইউজ করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি,
জি, এগুলো কিন্তু খুব হেভি, এগুলো আপনার পাথর দিয়ে ঘষতেন বা লোহা দিয়ে ঘষেন, এগুলো কিন্তু সহজে কালার নষ্ট হবে না।
রং যাবে না, নষ্ট হবে না। জি,
এগুলো আপনি যদি এভাবে রেট বলি, এগুলো কোম্পানির রেট পঁচাশি টাকা, আমরা হোলসেল আশি টাকা করে দিতে পারবো।
আশি টাকা করে দিলাম, কারণ এগুলো ভালো মানেরটা।
জি, খুব ভালো মান, মানে এটি বিদেশ থেকে ইম্পোর্ট হইলে এগুলো দুশো বিশ টাকা তিরিশ টাকা দিতে হয়।
আচ্ছা, বুঝতে পারছি। আর যে আমাদের যে লোকাল যে টাইলসগুলো পাওয়া যায় ওগুলো কি আছে পার্কিং?
লোকাল, হ্যাঁ ওগুলো আছে, ওগুলো পার্কিং তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার ভিতরে ওগুলো না, ওগুলো একটু কম রেটের রেঞ্জের ভিতরে।
ওগুলো অত দাম না আসলে ওগুলো, বাট এগুলো সাধারণত মানুষরা রুফটপেই বেশি ইউজ করে, বা যে আপনার রাস্তার সামনে যে জায়গাটা থাকে যেটা এখানে হাঁটাহাঁটির জন্য, সেই জায়গাগুলো বেশি ইউজ করে।
জি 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 হ্যাঁ জি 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 এই যে দেখেন বারো বারো কিন্তু অনেক ডিজাইন আছে, এগুলো সব মেসিং ফ্লোর। কেউ যদি আলাদাভাবে চায় আমরা তাও দিতে পারবো, তাও দিতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাও দিতে পারবেন।
জি, অনেক এগুলো আপনার এখানে মেসিং ফ্লোর, এগুলো আটষট্টি টাকা সত্তর টাকা, এগুলো কিন্তু দাম বেশি হওয়ার হলো এগুলো সুগার পলিশ, এগুলো সহজে আপনার কালার নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো কত করে স্কোয়ার ফিট? আচ্ছা, এগুলো একটু দাম বেশি পড়ে ম্যাচিং ফ্লোর বলে। হ্যাঁ, ও সুগার পলিশ, সুগার পলিশ, আচ্ছা, আবার স্টোন বডি।
হ্যাঁ, এগুলো স্টোন বডি, হ্যাঁ এই জন্য এগুলো রেটটা একটু বেশি হওয়ার কারণ হলো এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ওই পাশে তো মনে আছে না?
এই পাশে আপনি বারো বারো এগুলো আছে অনেকগুলো দেখেন ডিজাইন অনেক, মানে এগুলো বেশিরভাগই মেসিং ফ্লোর, আপনারা জানি বারো চব্বিশ বারো আঠারো।
আচ্ছা আচ্ছা, যারা ওই যে ওয়ালের সাথে ম্যাচ করে নিতে চায়, এর জন্য বন্ধুরা আসলে ম্যাচিং করার কারণে একটু প্রাইসটা বেশি পড়ে, কারণ ডিজাইন একটু চেঞ্জ থাকে তো, that's why.
জি জি, আর এই দেখেন ষোলো ষোলো, এই একদম র্যান্ডম কোম্পানি।
ষোলো ষোলো বেস্ট একটা টাইলস, ষোলো ষোলো।
জি
জি,
জি, এগুলো হলো আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটের টাইলস।
এটা চব্বিশ চব্বিশের ছোট ভাই।
এরা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর তো।
আর এগুলো হলো মিরর পলিশ, এখানে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
ভাই এই টাইলসগুলো তো চব্বিশ চব্বিশ দেখছি, এখন আবার এগুলো ষোলো ষোলো আছে
হ্যাঁ, এগুলো আবার আপনার অনেকের বাজেটের জন্য কোম্পানি এই এগুলো তৈরি করা।
তৈরি করে দিছে।
জি জি,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। যারা ডিজাইন ভালোবাসেন, ডিজাইনের অভাব নাই,
এই যে ডিজাইন এভাবে দেখাইতে গেলে দেখাচ্ছে আপনার ভিডিওটা অনেক বড় হবে।
সারাদিন চলে যাবে।
হ্যাঁ, এই দেখেন অসংখ্য কালার আছে।
যারা কালারফুল ভালোবাসেন, যারা যে কাঠ স্ট্রাকচার মানে যে উডেন স্ট্রাকচার চাচ্ছেন, তাদের জন্য এগুলো আছে। আবার এই যে ডিজাইন আছে অনেক সুন্দর, এটা তো ম্যাচিং ফ্লোরের মধ্যে পড়ে যায়।
হ্যাঁ, একদম ম্যাচিং গুলো চলে যাচ্ছে।
আচ্ছা, ওই পাশেও বেশ কিছু টাইলস আছে বন্ধুরা, আমরা একটু চলে যাচ্ছি। দেখেন এই পাশেও কিন্তু ষোলো ষোলোর অনেকগুলো কালেকশন আছে। ওয়াও, ওই যে এটা একটু দেখি তো ভাই, এটা তো পুরো পাথর।
এই দেখেন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন।
ওরে একদম নতুন কালেকশন, একদম হট কালেকশন।
দেখেন কত জোরে ফালাইছে, এই টাইলস ভাঙে না। কেন ভাঙে না জানেন?
না পাথর বডি।
এটা সব পাথর বডি।
এই যে বন্ধুরা, এটা কিন্তু চব্বিশ চব্বিশটাও পেয়ে যাবেন, কিন্তু আমরা আপনাদেরকে ষোলো ষোলোটা দেখাচ্ছি যাদের বাজেট কম। ভাই আপনারা সব সব চব্বিশ চব্বিশের কালার বার করলেন,
দেখেন,
এগুলো তো সব চব্বিশ চব্বিশেরই কালেকশন, কিন্তু ষোলো ষোলো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মাল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
দেখেন যারা ভিডিও দেখতেছেন এগুলো শর্ট স্ক্রিন দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাইবেন।
শুধু স্ক্রিনশট নেবেন, বাকিটা ভাইয়ার বিষয়। এই যে দেখেন অফিসে বা শোরুমে যদি কেউ ফ্লোর করছেন তাহলে কিন্তু এইটা দিয়ে সেই লাগবে, অনেক সুন্দর।
জি
অথবা রান্নাঘরে কিন্তু এই ফ্লোরটা দেয়, রান্নাঘরে বেশি চলে এই ফ্লোরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রান্না করে বেশি যায়। জি, আর এখানে অনেক কালার আছে, এগুলো যদি আমরা এভাবে দেখাই,
মাশাল্লাহ ভাই। এই আচ্ছা, এগুলো ষোলো ষোলো রেট একটু বলে দেন ভাইয়া।
এগুলো ষোলো ষোলো আপনার যেগুলো হোমোজিনিয়াস ওইটা হলো আপনার পঞ্চান্ন টাকা আমি দেখাইলাম অফ হোয়াইট।
জি জি,
আর বাকি যে মেরুপলি যেগুলো ওগুলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে শুধু।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, তো বেশি দাম তো না।
জি না, এটি বেশি দাম না।
আচ্ছা ঠিক আছে, অনেক অসংখ্য কালার আছে, যার যেরকম লাগবে শুধু বলবেন, ভাইয়া দেওয়ার জন্য রেডি।
এখানে অসংখ্য কালার আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন, অনেক কালার আছে। সো বন্ধুরা, যারা ষোলো ষোলো সাইজের টাইলস চাচ্ছেন তারা শুধু স্ক্রিনশট ফোন দিয়ে বলবেন যে ভাই আমাকে ষোলো ষোলো টাইলস দেখান, ভাইয়া বাকিটা হেল্প করবে।
যে এখন আমি চব্বিশ চব্বিশগুলো দেখাবো। যে এখানে আমি এখন দেখাবো আপনাকে চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলসগুলো।
জি জি
যে এগুলো আছে আপনার এই পিকাসো ব্র্যান্ডের, আমি বললাম চারটা কোম্পানির ডিলার। তো এগুলো হলো আপনার মিরর পলিশ প্রিমিয়াম, এগুলো হলো আপনার হাই টেম্পার এবং ন্যানো পলিশ।
জি জি, আচ্ছা
যে এখানে অসংখ্য কালার আছে এবং আরেকে যদি কেউ চান আরেকেরও এগুলো কালার, অনেক কালার দেখেন, এটি সব আরেকের।
জি, অনেক সুন্দর কালার।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ আরেকে চাইলে আরেকও নিতে পারবে, এই ডাবল লেয়ার এগুলো।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ডাবল লেয়ার। বন্ধুরা দেখেন কত মোটা থিকনেস, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ,
আর এমনি সম্পূর্ণ এ গ্রেড মাল, আমাদের এখানে সব এ গ্রেড মাল এবং কার্টুন মাল।
এ গ্রেড কার্টুন, হ্যাঁ হুম হুম হুম,
অনেক সে কার্টুন খোলা মাল থাকে, হ্যাঁ, হাই টেম্পার থাকে না, ওই ধরনের মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোনো আপনাদের আমাদের এখান থেকে টাইলস কিনলে একটা সুবিধা আছে, আপনি কোনো ভাঙ্গা পাবেন না। যদিও ভাঙ্গা যদি কখনো যায় এটা আমরা রিপ্লেস করে দিই।
রিপ্লেস করে দিব। আচ্ছা
জি, দেশ এবং দেশের বাইরে মনে করেন আমাদের বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা টাইলস পাঠাই, অনেকে ভাঙ্গার ভয়ে হয়তো ঢাকাতে নিতে চাচ্ছে না।
জি,
তো আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত যত টাইলস পাঠাইছি কেউ ভাঙ্গার কোনো অভিযোগ করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আর যদি কখনো কারো ভাঙ্গাও পড়ে তাহলে ওইটা আমরা কোম্পানির মাধ্যমে রিপ্লেস করে দিই।
আচ্ছা ভাই, কালারফুলগুলোর কি প্রাইস একটু বেশি নাকি?
এগুলো প্রাইস বলতে যেমন আপনার মিরর পলিশ এগুলো আমরা নব্বই টাকা থেকে শুরু করে আটানব্বই টাকার ভিতরে আমাদের এখানে।
হুম, আচ্ছা, নব্বই থেকে আটানব্বই টাকা টাইলস।
জি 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 মিরর পলিশ
জি, মিরর পলিশগুলো। আচ্ছা, এটা হলে কালারফুল হলেও প্রাইস বাড়বে না।
কালারফুল, এইটা কালারফুলের রেট বাড়তি নাই, অন্যান্যগুলো কালারফুলের রেট বাড়তি আছে, সেটা আমি দেখাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, High temper price, এগুলো প্রাইস কত করে?
আবার এগুলো আছে এক্সট্রা মিক্স, এগুলো হাই টেম্পার কিন্তু, এগুলো সম্পূর্ণ high temper tiles. জি, এগুলো প্রাইস হলো আপনার অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা Per square feet.
অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা বন্ধুরা, আমি একটু সহজ করে বলি, অনেকে আবারও একই প্রশ্ন যে অনেকে বলেন যে ভাই পিস কত পড়ে।
এটা যদি আপনার একশো টাকা স্কোয়ার ফিট পড়ে, যদি পঁচানব্বই বলছে, আমি জাস্ট উদাহরণ বোঝার জন্য বলতেছি, এখানে একশো টাকা স্কোয়ার ফিট বললে এখানে চার স্কোয়ার ফিট মাল আছে, তার মানে চারশো টাকা পড়বে। আর পঁচানব্বই বললে আপনার কাছে তিনশো আশি টাকা, ঠিক আছে?
জি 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 জি।
জি, তিনশো আশি টাকা পার পিসের দাম পড়ে। সো আমরা টাইলসের দাম সবসময় স্কোয়ার ফিট বলি, সেই জিনিসটা একটু মাথায় রাখবেন। জি,
এখন আমরা দেখাবো আপনাকে একটা কুংফু সিরামিক্সের, মানে চায়না ব্র্যান্ডের এই কুংফু সিরামিক্স।
সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
দেখেন, হ্যাঁ এই দেখেন, এই জোরে ফাটাইলাম একটা।
বন্ধুরা দেখেন কত সুন্দর টাইলসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর টাইলস। জি, এই টাইলসটা চেয়ে থাকবে ইনশাআল্লাহ ঘরে লাগাইলে। হ্যাঁ ওয়াও, যারা গ্রানাইট পছন্দ করেন বা মার্বেল পছন্দ করেন, অনেক সুন্দর।
এই দেখেন আর একটা কালার দেখাচ্ছি আপনাকে। এগুলো হাই টেম্পার এবং ন্যানো পলিশ, এগুলো হাই টেম্পার এবং ন্যানো পলিশ।
ন্যানো পলিশ এটা,
জি, আটা কালার দেখাই আপনাদেরকে, একদম চায়না। আপনার একটা ইউটিউব ব্র্যান্ডের টাইলস ছিল, দেখেন
ওয়াও ওয়াও, এটা তো পুরো চায়নাই ভাই। এটা কি চায়না না দেশি?
এ দেশি
কিন্তু আমি তো ভাবছি চায়না। না, সত্যি চায়নার কালেকশন, এত সুন্দর কালেকশন।
না, এগুলো সব দেশি দেখেন। হ্যাঁ অনেক সুন্দর। এই দেখেন, এটা এইটাও একদম চায়না ক্যাটাগরির।
সাগুদানা
জি, অনেকে আবার বিদেশি ভাইরা আছে পাথর একটু।
থ্রি ডি পাথর, থ্রি ডি পাথর চায়
জি, এই যে দেখেন অনেকগুলো কালার আমরা নিয়ে আসছি
বন্ধুরা, থ্রি ডি পাথর। হ্যাঁ ভাই, এরকম ধামধাম ফালাচ্ছেন, এগুলো ভেঙে যায় না?
ভাই। এগুলো হলো হাই টেম্পার মাল, এগুলো ভাঙার কোনো আর এগুলো আমাদের হলো কি জানেন, স্টোন বডি, এবং আমাদের এগুলো হলো নতুন মাল।
এগুলো স্টোন বডি তো
অনেক আছে দু হাজার ষোলো সালে সতেরো সালে মাল, হ্যাঁ ওগুলো ফাইটে দেবো।
নতুন, ওগুলো ফাইটে যাব
ওগুলো কিন্তু কার্টুন রাখি ওরা বিক্রি করে না, ওরা কার্টুন ফালে বিক্রি করে, কারণ ওই কার্টুনের গায়ে উৎপাদন মেয়াদ থাকে, উৎপাদন ডেট দেওয়া থাকে।
না, না না, মেয়াদ থাকে। রাইট রাইট রাইট,
আর কার্টুন ছাড়া যারা মাল কিনবে ওই হাইট মানে ই টেম্পার পাবে না, দুই চার পাঁচ বছর পরে ওগুলো এমনি চলে যাবে।
ট্যাপার পাবে না, দেখা গেছে পরিবহনের সময় অর্ধেক ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বিভিন্ন জায়গায় দেখবেন যে আপনার মাল কাইটে বেছে, যেমন এটা চব্বিশ চব্বিশ, এই কোনা ভেঙে গেছে, এখান থেকে কাটবে, এখান থেকে কাটবে, কাইটে একটা এটা বিশ বিশ সাইজ বানাবে, নাহলে চব্বিশ চব্বিশ সাইজ, ষোলো ষোলো সাইজ বানায় বানায় একটু কম রেটে বিক্রি করে ফেলায়, কিন্তু অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটা ফ্লোর লাগবো একশো বিশ স্কোয়ার ফিট, উনি একশো বিশ দিতে পারবে না, উনি দিবে হয়তো আপনার ষাট ফিট সত্তর ফিট।
হ্যাঁ হ্যাঁ, পারবে না, ষাট ফিট সত্তর ফিট, রাইট।
হ্যাঁ জি, এখানে অনেক এগুলো সব হাই টেম্পার টাইলস।
আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর টাইলস দেখতে পাচ্ছি। ও পিওর সাদা, এটা কত করে?
এটা হলো অফ হোয়াইট আমি ম্যাট মাল।
ম্যাট মাল, আচ্ছা আচ্ছা,
জি, এগুলো রেট পরে আপনার অনলি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি
আচ্ছা পঁচাত্তর টাকা, অনেক সুন্দর। হ্যাঁ
জি ভাই, হাই টেম্পার বলতে আমরা এটাই বুঝে দেখেন পাথর বডি যেটা, এই দেখেন অনেকেই হেডফোন দিয়ে শোনেন তো, তো একটু হেডফোন থেকে বিরত থাকবেন, কারণ এটা আওয়াজটা একটু বেশি হবে।
জি জি
আমি একটু দেখে আপনাকে দূর থেকে আমি ধরে দেখবেন, এই দেখছেন এটা কিন্তু ফায়ার করতেছি।
ভাই, আগুন তো আগুন ধরে কেন ভাই?
জি, এটা ফায়ার করার উদ্দেশ্য একটাই, আপনার এটা স্টোন বডি বোঝা যাচ্ছে, এটা কোনো পানি চুষবে না, পাথর না হলে আগুন ধরবে না।
আচ্ছা, পাথর না হলে তো ইয়ে হবে না, আগুন ধরবে না।
জি,
আচ্ছা, এটা পানি চুষবে না,
এটা পানি চুষবে না, যে জিনিস পানি চুষে জিনিস সহজে আমি টিকতে হয় না।
নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা
জি, এটা আমাদের অসংখ্য কালার আছে।
আচ্ছা ভাই, এই যে গোল্ডেন ডিজাইনগুলো আছে, এগুলোর দাম কি আলাদা পড়ে নাকি না একই দাম পড়ে?
না, এটা আমরা অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই স্কোয়ার ফিট, এগুলো পঁচানব্বই।
জি জি, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, একদম নতুন আপনার এগুলো।
এটা তো অনেক সুন্দর, তো পুরো স্ল্যাবে স্ল্যাবেও দেওয়া যাবে।
সেলাপে এগুলো দেওয়া যাবে, এই যে এখানে অনেকগুলো আছে হাই টেম্পার অনেকগুলো।
ওয়াও, ও এখানে তো স্ল্যাবের হিউজ কালেকশন আছে বন্ধুরা, এই যে স্ল্যাবের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন এখানে আছে।
জি
সো যাদের যেরকম কালেকশন লাগবে না কেন ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, ভাইয়া দিয়ে দিবে। আচ্ছা, এই পাশে আরও আছে অনেক কালেকশন।
জি, এই সাইডে আছে দেখেন, আসেন।
আচ্ছা, হ্যাঁ, যারা বিদেশি স্ল্যাব স্ল্যাব মালেশন বা হাই গ্লোসি চাচ্ছেন, ঠিক আছে, কালারফুল কালেকশন চাচ্ছেন, তারা এখান থেকে বিদেশিগুলো পাবেন, চায়নাগুলো পাবেন, ঠিক আছে।
যে এগুলো হলো চাইনিজ, চাইনিজগুলো আলাদাভাবে আমি রাখছি। জি,
তাহলে তো ভাই আপনি দেশি চায়না সবই রাখছেন।
আমরা সবই রাখছি, কারণ আমার এখানে আপনি বারো বারো থেকে শুরু করে বারো বারো, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, ইভেন বারো চব্বিশ আটচল্লিশ সাইজ আমাদের এখানে আছে।
চব্বিশ আটচল্লিশটাও আছে, এই যে চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ জায়না মাছটা, যারা জায়না মাছ চান, এই যে কালার বন্ধুরা দেখেন, এগুলো প্রাইস কত স্কোয়ার ফিট?
জি, চব্বিশ আটচল্লিশ সাইজ আছে। জি, জায়নামাজ আছে, জায়নামাজ ছাড়া অনেক কালার, অসংখ্য কালার দেখেন। এগুলো একশো ছিয়াত্তর টাকা, সাতাত্তর টাকা এরকম স্কোয়ার ফিট পড়ে।
একশো ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট নাকি?
জি, এই অসংখ্য কালার, এভাবে আপনাকে আমি দেখাইতে গেলে আপনি ভিডিও অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় লাগবে আসলে। আর সমস্যা তারপর একটু দেখাই দিলাম।
জি, আবার এখানে আছে দেখেন,
বন্ধুরা যারা চব্বিশ আটচল্লিশ চাচ্ছেন শুধু জানাবেন ভাই, আপনাদেরকে দিয়ে দিবে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে গ্রেট ওয়াল কোম্পানির, আমরা ডাবল লেয়ার, অনেকে ডাবল লেয়ারের চাহিদা আছে।
ও ডাবল লেয়ার যারা যাচ্ছেন, যারা হেভি ডিউটি চান, বিশেষ করে মার্কেটের জন্য বা যেখানে একটু বেশি মানুষ যাতায়াত করে তাদের জন্য ডাবল লেয়ারের কিন্তু হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো সব ডাবল লেয়ার, এগুলো। জি জি জি।
আচ্ছা,
আবার এখানে এগুলো সব চাইনিজ, আপনার এই এই বোর্ডে সব চাইনিজ, এগুলো হলো চব্বিশ বাই চব্বিশ।
এগুলো সব চাইনিজ। আর যারা চাইনিজ টাইলস, চাইনিজ টাইলসের প্রাইস একটু বলে দেন ভাইয়া।
এগুলো আপনার একশো নব্বই টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকা, তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
দুইশো বিশ টাকা তিরিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন চাইনিজ ফ্লোর টাইল যদি আপনারা নিচ্ছেন চব্বিশ চব্বিশ। জি, এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন কিন্তু এখানে আছে।
জি, এরপরে আসেন আপনি বত্রিশ বত্রিশে। জি, এই দেখেন, এই টাইলসটা আপনি কি মনে হবে, দেশি মনে হবে?
জি, না না না, এটা তো পুরো চায়না।
এটা হলো কুম্ভু সিরামিক্সের একদম চায়না ক্যাটাগরির টাইলস।
ওয়াও, লেজার কাট।
আপনি লেজার মানে ইয়া লেজার কাটিং। জি, এই একটা টাইলস আর একটা টাইলস আমি দেখাই, না আসলে জিনিসটা বুঝবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন টাইলসটা দেখেন।
ওয়াও, এটা অনেক সুন্দর তো।
জি
আচ্ছা, ফ্লোরের বিছালে তো অনেক সুন্দর লাগে ভাই।
জি, আমি পোলোর হালে কটা মাল দেখাই,
জি জি জি, ও তো অনেক ওজন, নামাইতেও তো অনেক কষ্ট লাগে।
অনেক পরে। জি,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ,
এই এখানে অসংখ্য কালার আছে।
জি জি জি,
এখানে এই তিনটা মাল আছে আপনি কুংফু সিরামিক্স। এগুলো অনেক কাস্টমারই মনে হয় যে বলে যে চায়না কোম্পানি বা চায়না, বুঝছেন?
চায়না, রাইট। আমার কাছে ভাই এটা সত্যি চায়নাই লাগতেছে,
জি, এই যে এখানে আপনি চায়না চায়না আছে, দেশি আছে, মিক্স করা। আর রেট অনেকে অনেকে বলে, অনেক ভিডিও করে রেট বলে না, রেট বলে না বলার উদ্দেশ্য আছে, কিন্তু আমি সব মালের রেট বলে দিচ্ছি।
চায়না বিদেশি মিক্স করছে। জি,
আমার কাছে কোনো কেউ এসে প্রতারিত হবেন না, এটা আমি নিশ্চিত দিতে পারি।
আচ্ছা আচ্ছা
রেট দুই টাকা এক টাকা আপডাউন হতে পারে, সেটা হলো আলাদা জিনিস। তো এখানে আপনি দেখেন সিরামিক্স এগুলো আছে, এগুলো একশো পঁচিশ টাকা শুধু।
আচ্ছা, বত্রিশ বত্রিশ এগুলো প্রাইস কত পার স্কোয়ার ফিট? একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি
তা তো চায়না নিতে গেলে তো মিনিমাম আড়াইশো তিনশো টাকা যেত।
হ্যাঁ, চায়না নিলে এরকম দুশো বিশ টাকা তিরিশ টাকা এরকম পড়ে। এখানে অসংখ্য।
জি জি, তাহলে তো অর্ধেক দামে পাচ্ছেন বন্ধুরা, অর্ধেক দামে।
জি, এই এই একটা মাল দেখেন থ্রি ডি, একদম থ্রি ডি।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এই টাইলস দেখেন একশো পঁচিশ টাকা শুধু স্কোয়ার ফিট, বত্রিশ বাই বত্রিশ টাইলস পাচ্ছেন।
জি, আচ্ছা আচ্ছা, এটা তো পুরো চায়না, পুরো চায়না দেশি টাইলস।
এই একটা টাইলস দেখেন কত সুন্দর, এগুলো মনে হবে যে দেশি, মনে হয় চায়না, কিন্তু আসলে দেশি টাইলস। এবং লেজার এত সুন্দর মানে ফিটিং হয়, সেটা আমি হয়তো অনেকেই এটারে অন্যদিকে ভাবে, বাট আমি যা বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে তো স্পেসার এগুলো সহ পাওয়া যায় নাকি, টাইলসের স্পেসারগুলো?
জি জি হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, আর ভাইয়া ওই যে পুডিং টুডিং এর ব্যাপারটা, এগুলো সব হেল্প করেন কিনা আপনার?
আমাদের এখানে টাইলসের এভরিথিং, পুটিং, বিক্সল, কাগজ, কাপড় সব পাবেন এবং প্রতিটা পুটিং আপনার কালার ম্যাচিং করা।
আচ্ছা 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 আচ্ছা,
এবং টাইলস লাগানোর জন্য অনেক সময় কর্নমিক্স প্রয়োজন হয়, ওই কর্নমিক্সটা আমার এখানে, কর্নমিক্সটা এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কর্নমিক্স তো পাওয়া যায়, ওই যেটা আঠা দিয়ে লাগায় যেটা।
জি, টাইলসের উপরে টাইলস, মোজাইকের উপরে টাইলস লাগায় না, ওইটা আমাদের এখানে পাবেন।
হ্যাঁ, ও অনেকে তো floor tiles দেখলাম, কিন্তু অনেকে তো চায় তার ফ্লোরটাকে আরো সুন্দর করার জন্য কার্পেট নিতে চায়, কার্পেট আছে নাকি?
জি হ্যাঁ, কার্পেটে দেখেন এখানে অনেকগুলো কার্পেট ডিজাইন, একটা কার্পেট ডিজাইন থ্রি ডি, কি সুন্দর চিকচিক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো চার পিসের, ছয় পিসের নাই?
চার পিস ছয় পিসের আছে এখানে, আর এগুলো আছে আপনার এক পিসের উপর অনেকের।
সিঙ্গেল পিস।
হ্যাঁ, এটা আবার চব্বিশ চব্বিশ। আসলে এখানে ডিসপ্লে করতে গেলে সিনারির অনেক জায়গা লাগে এবং আমাদের হ্যাঁ ওই ওই পিসেও আপনার দুই তিনটা ছয় পিসের আছে, চার পিসের আছে ডিজাইন।
সিনারিতে আসলে জায়গা খেয়ে যায় বেশি। হ্যাঁ, আচ্ছা, ওটা আমরা একটু পরে দেখাই দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন এই যে ছয় পিসের টাইলস, ছয় পিসের সিনারি, এটা হলো আবার চার পিসের।
এই জন্য ছয় পিসেরটা। হ্যাঁ, অনেক বড় কার্পেটটা, কার্পেটটা।
তো আমার এখানে চার পিস, ছয় পিস, এক পিস সব সাইজেরই সিনারি দিতে পারবো। এবং আমাদের জি অল সিনারি, ফুল সিনারি, সব সিনারি এখানে আছে।
আচ্ছা, সিনারিও আছে না? ওয়াল সিনারি, ফুল সিনারি সব আছে। আচ্ছা আচ্ছা,
জি, আর আমার এখানে টাইলস কিনে একটা সুবিধা পাবেন, সর্বপ্রথম কথা হলো এ গ্রেড মাল পাবেন, আর দ্বিতীয় কথা হলো নিত্য নতুন যে ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো আমার এখানে পেয়ে থাকবেন।
জি, আপডেট ডিজাইনগুলো পাওয়া যাবে।
জি, আর আপনার ভিডিওতে আমরা ওয়াল আলাদা করি, ফ্লোর আলাদা করি, বাট আমাদের ওয়াল ফ্লোর সব টাইলসই আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো যারা ভিডিও দেখেন তারা শুধু বলে থাকে যে ভাই শুধু ওয়াল বিক্রি করেন, ফ্লোর নাই। আপনারা একটু আগে পরে ভিডিওগুলো দেখবেন, তাহলে ওয়াল এবং ফ্লোর দোনোটাই পেয়ে যাবেন।
ওকে,
আর আমার এখানে আমরা সবসময় আসবেন এই কারণেই, আমরা কারোর মাপে কম দিই না এবং কারোর সাথে প্রতারণা করি না।
জি, আচ্ছা,
রেট আপনার যদি পছন্দ হয়, ডিজাইন যদি আপনার পছন্দ হয়, আপনারা নিতে পারেন। বাট আমি বলবো না আপনি আসেন আমার কাছ থেকে নেন, আমি এই কারণে বলবো না, কারণ অনেকে এটা অন্যদিকে ভাবে।
জি,
আপনারা মার্কেট যাচাই করবেন, এইটা একটা বড় মার্কেট, মিরপুর দশ নাম্বার, ঢাকার ভিতরে।
রাইট,
এই গ্রেড ব্যতীত কেউই বি গ্রেড সি গ্রেড মাল দিতে পারবে না।
জি
আর রেট নিয়ে অনেকে অনেক কথা বলে, রেট আপনারা যাচাই বাছাই করে দিবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো ডিজাইন পছন্দ হয় আপনারা আমাকে IMO/WhatsApp এ দিয়ে থাকবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করবো। এই দিক থেকে আমি অনেকে চেষ্টা করবো। আর আমাদের সাপ্তাহিক বন্ধ রোববার থাকে, আপনারা রোববার দিন হয়তো আমাদের নক করলে পাবেন না।
জি জি,
আর বাকি যেমন রাত্র আমরা এগারোটা পর্যন্ত সজাগ থাকি, বিদেশি বাইরে তো মানে রাত্রে ফোন দিতে চায়, তো রাত্র এগারোটা পর্যন্ত আমরা সজাগ থাকি। তো এই যদি কেউ ফোন দেয় হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তাহলে আমরা আপনার এগারোটার ভিতরে যে কোনো নক করতে নক করলে আমরা উত্তর দিতে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকাল কটা থেকে খুলেন?
সকাল আমরা নয়টা দোকান খুলি,
তার মানে নটা থেকে রাত্রে এগারোটার মধ্যে আপনি যোগাযোগ করতে হবে।
হ্যাঁ সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত, আর সাপ্তাহিক বন্ধ রোববার।
আচ্ছা, তো শামীম ভাই, শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন ছিল যে অনেকে দেখা গেছে কি চব্বিশ চব্বিশ টাইলস নিছে, ধরলেন সে তার মিস্ত্রি তাকে হিসাব দিছে এগারোশো স্কোয়ার ফিট লাগবে, কিন্তু আসলে লাগছে ধরলেন এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট, পঞ্চাশ স্কোয়ার ফিট বা ধরুন দশ পিস বা পনেরো পিস টাইলস রয়ে গেছে, এটাকে আপনি ফেরত নেন কিনা?
জি জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই দোকানে আমার ইতিহাসে আছে, যদি কেউ এক পিস মাল মানে বেঁচে যায়, এক পিস, একশো ফুট তো অনেক দূর, বা দশ পিস, এক পিস বাঁচলে আপনারা মেমোনিয়া আসবেন, সাথে সাথে আমি টাকা ফেরত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ।
এবং এক পিস মাল লাগবে বলবেন, আমরা পৌঁছানোর ব্যবস্থা করে দেব।
সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর সহজ কথা, আপনার টাইলস যেই সাইজ লাগুক না কেন, আপনার বাজেট যেমনই হোক না কেন, আপনি একদম আট বারো থেকে শুরু করে বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ সিনারি টাইলস সব কিছু কালেকশন তো আপনার এখানে পেয়ে যাবেন। এবং টাইলসের যে আনুষঙ্গিক যে প্রোডাক্টগুলো লাগে, সিমেন্ট লাগুক বা স্পেসার লাগুক বা পুডিং লাগুক, সব কিছুই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি
আর ভাইয়ারা যেহেতু ডিলার, বুঝতে পারছেন, ডিলার কাছ থেকে নিলে মাস্ট বি এ গ্রেড প্রোডাক্ট অবশ্যই পাবেন, অথেন্টিক প্রোডাক্টটাও কিন্তু আপনারা এখান থেকে পাবেন। যেই ব্র্যান্ডের লাগুক না কেন আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যেহেতু চারটা ব্র্যান্ডের ডিলার, আপনারা মেইন মেইন মানে মেইন জায়গা থেকে কিন্তু আপনারা মানে মূল প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। সো আসলে অনেক কথা বলে ফেলছি, তো আপনার স্বপ্নের বাড়িটা আমরাও চাই যে সুন্দর করে তৈরি করেন এবং দীর্ঘদিন ব্যবহার করেন আরামের সাথে, যাতে আপনি এক সময় বলতে পারেন দশ পনেরো বছর বিশ বছর পরে যে একটা ভালো জায়গা থেকে টাইলস নিছি, আমরা আরামে আছি ইনশাল্লাহ, আরও দশজনকে রেফার করতে পারেন, সেই ইচ্ছাই কিন্তু আমরা আসলে চেষ্টা করি।
জি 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 ইনশাল্লাহ, জি জি।
সো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি ভিডিওটি। সামনে আরও অনেক সুন্দর সুন্দর টাইলসের কালেকশন নিয়ে চলে আসবো। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।